নমস্কার। আজকে আলোচনার বিষয় আপনার বাড়ির তুলসী মঞ্চ নিয়ে। তুলসী মঞ্চ আসলে কি, বাড়িতে কেনই বা রাখা হয় তুলসী মঞ্চ? দেখুন, বৃন্দাদেবী সেই গল্প সকলে জানে। স্বামী শঙ্খচূড়, তাকে বধ করার জন্য বিষ্ণু তার সতীত্ব হরণ করেন। জানতে পারলেন বৃন্দাদেবী, তখন অভিশাপ দিলেন, বিষ্ণু তুমি পাথর হয়ে যাও। বিষ্ণু শালগ্রাম শিলা হলেন। বিষ্ণুও বললেন, তোমার এই কেশাশ্রু থেকে, তোমার মাথার চুল থেকে তোমার এক বৃক্ষ সৃষ্টি হবে, তার নাম হবে তুলসী। তখন সতী তুলসী বললেন, বিষ্ণু কখনো তুলসী ছাড়া থাকবে না, ইত্যাদি ইত্যাদি। পুরাণের এরকম নানা গল্প আছে। কিন্তু তুলসীকে বলা হয় ভক্তি প্রদায়িনী, Krishna ভক্তি প্রদে দেবী বিষ্ণু বল্লভা। তো বাড়িতে তুলসী গাছ রাখা হয় কেন? তুলসী গাছের এবার আমাদের মনস্তাত্ত্বিক জগতে দেখলে তুলসী একটা পজিটিভ ভাইব্রেশন বহন করে নিয়ে আসে। তুলসী পাতার নানা রকম ভেষজ গুণাগুণ, মেডিসিনাল ফলস আছে, আপনারা প্রত্যেকে জানেন। তুলসী পাতা পুজোতে ব্যবহার করা হয় এবং এই তুলসী তলায় প্রদীপ দেওয়া আমাদের বাংলার সংস্কৃতি। এখন এই তুলসী মঞ্চ মানে কি? তুলসী দেবী যিনি Krishna ভক্তি প্রদান করেন, তাকে বাড়ির একটি নির্দিষ্ট মঞ্চে সেই গাছটাকে রোপণ করা, এটাই হচ্ছে তুলসী মঞ্চ। প্রত্যেকটা বাড়ির শ্রী সমৃদ্ধি এগুলো নির্ভর করে তুলসীর উপরে। তুলসী যেখানে বিষ্ণু সেখানে। বিষ্ণু মানে কি? ধর্মের পথ, ধর্ম যেখানে সেখানে লক্ষ্মী। এখন বাড়ির কোথায় তুলসী মঞ্চ করতে হয়? তুলসী মঞ্চ সব সময় ছোট করতে নিয়ে একটু উঁচু করেই করতে হয়। তুলসী মঞ্চে প্রদীপ দেওয়া হয়, খুব ভালো, এটা আমাদের সংস্কার। যে বাড়িতে প্রতিদিন প্রদীপ জ্বলে সে বাড়িতে ঝগড়াঝাটি অশান্তি আস্তে আস্তে কমে যায়, কমে যায়। আসলে এইসব সংস্কার সংস্কৃতি থেকে আমরা পিছিয়ে আসছি বলেই তো সমস্যা না আজকে। তুলসী মঞ্চ করবেন যেখানে সেখানে বাড়িতে বানিয়ে দিলেই হতো না। বাস্তুশাস্ত্র বলছে বাড়িতে প্রবেশ করে ডান দিকে, প্রবেশদ্বারের ডান দিকে থাকবে তুলসী মঞ্চ। এটা বাস্তুশাস্ত্রের কথা, আমি পড়ে দেখেছি, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আমাকে প্রশ্ন করেছেন তুলসী মঞ্চে কটি গাছ থাকবে? একটি থাকাটাই বাঞ্ছনীয় নয়, তুলসী গাছ আবার শুকিয়েও যায়, আবার লাগাতে হয়। একজন বলছেন বাড়িতে অনেক তুলসী গাছ আছে, অসুবিধে নেই তো, থাকুক না।
Tulsi গাছের পরিচর্যা করতে হয় এবং তুলসীর গুরুত্ব, ভেষজ গুরুত্ব তো সকলে জানেনই। আর Tulsi তলায় বাতি দান, এর আলাদা গুরুত্ব আছে, সেগুলো প্রত্যেকে আসুন আমরা পালন করি। আর Tulsi মঞ্চ পরিষ্কার পরিচ্ছন্ন করা, যদি স্থানান্তরণের দরকার হয়, অনেক সময় এখন টবে করে অনেকে লাগান, সেটাও লাগাতে পারেন, পুজোর স্থানে নিয়ে যান প্রয়োজনে, অসুবিধে নেই। আসলে সংস্কার, আমাদের সংস্কারগুলো খুব কিন্তু উন্নত নিয়মগুলো। প্রত্যেকে ভালো থাকুন, দেখা হচ্ছে।